জীববৈচিত্র্যের রাজ্য। অনেক দূরে ছিল এক সুন্দর রঙিন বন, নাম জীববৈচিত্র্যের রাজ্য। এই বনে বাস করত নানা রকমের প্রাণী, বড় হাতি, লাফিয়ে চলা বাঁদর, নাচতে থাকা টিয়া, ধীরে চলা কচ্ছপ, ছুটন্ত হরিণ আর এক চালাক শিয়াল। প্রতিদিন সকালের আলো পড়লে সবাই জেগে উঠত। কেউ খাবার খুঁজত, কেউ গান গাইত, কেউ খেলত। তারা সবাই একে অপরের বন্ধু ছিল। বনজীবন ছিল শান্তিপূর্ণ।
বছরের একদিন হতো বন উৎসব। এই দিনে সবাই মিলে মজা করত, গুণ দেখাতো। হাতি গাছ থেকে পানি এনে সবাইকে দিত। টিয়া ফল খেয়ে বীজ ছড়াতো। কচ্ছপ ঝরা পাতা খেয়ে বন পরিষ্কার রাখত। হরিণ তার দৌড়ে সবাইকে তাক লাগিয়ে দিত। শিয়াল ধাঁধা দিত, সবাই মজা পেত। সবাই বুঝত, প্রতিটি প্রাণীর আলাদা আলাদা কাজ আছে। শিয়ালের অহংকার। একদিন শিয়াল বলল, আমি তো সবচেয়ে চালাক, বাকি সবাই শুধু খায় আর ঘুরে বেড়ায়। দুর্বল প্রাণীদের এখানে দরকার নেই। সবাই খুব অবাক হলো। টিয়া বলল, আমরা সবাই কাজে লাগি। এই বন আমাদের সকলের ঘর। শিয়াল বলল, তাহলে প্রমাণ দাও। দেখাও, কারা দরকারি আর কারা নয়। প্রমাণের পালা। প্রাণীরা শুরু করলো নিজেদের কাজ দেখাতে। টিয়া বীজ ছড়িয়ে নতুন গাছ জন্মাতে সাহায্য করল। হাতি পানি এনে শুকনো জমিতে জীবন ফিরিয়ে আনল। কচ্ছপ ঝরা পাতা পরিষ্কার করে বনকে সুন্দর করল। হরিণ শিকারীর আগমন টের পেয়ে সবাইকে বাঁচালো। বাঁদর গাছে উঠে পাকা ফল নামিয়ে দিল। জ্ঞানী পাখির কথা। তখন এক জ্ঞানী পাখি উড়ে এলো।
সে বলল।
এই বনে সব প্রাণীই গুরুত্বপূর্ণ। কেউ ছোট, কেউ বড়, কিন্তু সবাই মিলে এই বন গড়ে উঠেছে। জীববৈচিত্র্য মানে সবাই মিলে থাকা। কেউ একা বন বাঁচাতে পারে না। শিয়াল চুপ হয়ে গেল। সে ভাবল, আমি ভুল করেছি, সবাইকে দরকার। শিয়াল বলল, বন্ধুরা, আমি ভুল বুঝেছিলাম।
তোমরা সবাই আমার চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ। সবাই তাকে ক্ষমা করে দিল। আবার বনভূমি হাসল, প্রাণীরা একসাথে খেলল। সবাই মিলে বলল, এই বন আমাদের সবার। জীববৈচিত্র্যই প্রকৃতির আসল সৌন্দর্য। সব জীব একে অপরের জন্য দরকারি। প্রকৃতি টিকে থাকে জীববৈচিত্র্যের মাধ্যমে। অহংকার নয়, সহযোগিতা জীবনের আসল শক্তি।